তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যাচ্ছি মা জগদ্ধাত্রী পূজার মেলায়। মেলাটি হচ্ছে কোথায় তোমরা জানো? হয়তো জানো না, আমার বাড়ির পাশেই চড়ুই টিপি। তো চলো মেলায় চলে যাই আমরা। এই দেখো চলে এসেছি আমরা মেলাতে। এবং মেলাতে আসার পর আমরা যার জন্য মেলায় এসেছি তাকে তো দেখতেই হবে। মা জগদ্ধাত্রীর জন্য আসা, তো চলো দেখে আসি মা জগদ্ধাত্রীকে। এই দেখো বন্ধুরা, মা জগদ্ধাত্রী। এবং মঞ্চের সাইডে কত বন্ধুরা দেখো এনজয় করছে, নাচ গান আর কত কিছু। এবং তারপর একটু করে হাঁটতে হাঁটতে মেলার ভিতরে এসে আমার এক বন্ধু একটি পার্স নেবে বলে দোকানে দেখছিল। এবং পার্সটি দেখাশোনা করার পরে একটু ইস্যু খুঁজে পেয়েছি আমরা পার্সটিতে। এই দেখো সেই পার্সটি, এবং তাতে একটি বোতাম নেই, এই দেখো। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের আংটির দোকানে। এই দেখো আংটির দোকানে আসার পরে আমি একটা আংটি অলরেডি আগে নিয়ে নিয়েছিলাম, এই দেখো বন্ধুরা। তারপরে আরও কত রকম দোকান আছে দেখে নাও, সেই সব দোকানগুলোয় আমরা একটু ঘুরে নিলাম। ঘোরাঘুরি করার পর আমরা তিন বন্ধু তিনটে মিষ্টি পান খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে গেলাম বাড়ি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, বাই।